ডিস্টার্ব না হয় দেখে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ জানাই মাসিলা অঞ্চল কমিটির দায়িত্বশীলদের যারা, তাদের উদ্যোগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন সময় দেশ বা রাজ্যে ঘটমান ঘটনাগুলিকে নিয়ে যেটা আলোচনা করার দরকার আলোচনা করে। বাবু তোমরা একটু পিছিয়ে যাও, নাহলে ওখানে ঘাস আছে বসে পড়ো, ওখানে বসে পড়ো সব থেকে ভালো, নাহলে পিছনে ওখানে যারা বসে আছে তাদের অসুবিধা হচ্ছে। ভলেন্টিয়ার যারা আছেন ভাই, ভলেন্টিয়ার ভাই যারা আছেন ওদেরকে একটু পিছন দিয়ে করে দেন। চটও তোমরা রাখোনি ভাই, চটও তো দেওয়া দরকার। বিভিন্ন সময় বিভিন্ন অন্যায় অনাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ গড়ে তুলি। আজকেও আমরা এখানে সাকরাইল বিধানসভার অন্তর্গত মাসিলা এলাকাতে কাশ্মীরে যেভাবে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, অবশ্যই প্রতিবাদ করেছি, আগামী দিনেও করব। সেই মর্মে আজকে আমাদের একটা আলোচনা সভা, সেই শহীদদের স্মরণে আলোচনা সভা। আমাদের জানেন রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়েছে। 26,000-এর মধ্যে সবাই দুর্নীতিগ্রস্ত নয়, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেয়েছিল, কিন্তু দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে ঠগ বাঁচতে গিয়ে গা উজাড় হয়েছে। দুর্নীতির দায়ে রাজ্য সরকার দুর্নীতি করলো, পর্ষদ দুর্নীতি করলো, এসএসসি দুর্নীতি করলো, আর তার দায়ভার সাধারণ মানুষকে নিতে হচ্ছে। যারা মেধার ভিত্তিতে চাকরি করছে, চাকরি পেয়েছিল, তাদেরকেও সেই বঞ্চনার শিকার হতে হচ্ছে। সেই বিষয়ে আজকে আলোচনা সভা। এবং আরেকটি বিষয়, কেন্দ্রীয় সরকার সংখ্যার জোর দেখিয়ে শুধু এমপি সংখ্যা বেশি আছে এটা দেখিয়ে যুক্তি তর্ককে কোনোভাবেই প্রাধান্য না দিয়ে সংবিধানের একাধিক ধারাকে উল্লঙ্ঘন করে, একাধিক ধারাকে আক্রমণ করে ওয়াকফ সংশোধনী আইন 2025 পার্লামেন্টে উভয় কক্ষে পাশ করিয়েছে, রাষ্ট্রপতি সই করিয়ে আইনে পরিণত করার চেষ্টা করেছিল, যদিও এখন মামলা চলছে। সেই বিষয়ে আজকে আলোচনা সভা। আমার পূর্বেকার বক্তারা নিশ্চিতভাবে আপনাদেরকে অনেক কথা বলেছেন, তাদের যুক্তি দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করেছেন। আমি গুটি কয়েক কথা তিনটে বিষয়ের উপরে রাখবো।
একটা বিষয় কি, আমরা এই ওয়াকফ সংশোধনী আইন কেন প্রত্যাহার করতে বলছি, কেন আমরা মানতে চাইছি না, এই বিষয়ে চর্চা করব। আরেকটি বিষয় চর্চার আজকে থাকবে, আমাদের আলোচনা থাকবে, এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এর দায় কার, দোষ কার, এই বিষয়ে। আর যেটা থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, হামলার জবাব তো আমাদের দেশ গিয়ে দিয়ে এসেছে, আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স, আমাদের ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে জবাব দিয়ে এসেছে। কিন্তু জবাব দেওয়ার সাথে সাথে বেশ কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। আজকের এই আলোচনা সভা থেকে সেই প্রশ্নগুলো আমিও রাখতে চাই, আপনাদের মাথার মধ্যেও একটু আছে হয়তো, সেটাকে আরো বেশি চর্চা করার জন্য আমি রাখতে চাই। প্রথমে আসা যাক, কাশ্মীরে যে বর্বরোচিত হামলা চালিয়েছে, যে সন্ত্রাসীগুলো, যেই সন্ত্রাসবাদীগুলো শুধু কাশ্মীরের মানুষের বিরুদ্ধে নয়, তারা দেশের মানুষের বিরুদ্ধে, তারা মানবতা বিরোধী। ওই খুনিগুলো কোথায় গেল, এটা আমাদেরকে জানতে হবে না? শুনছি পাকিস্তান থেকে এসেছে, এখানে এসে গুলি করেছেন, আমাদের 26 জন সিভিলিয়ানকে শহীদ করলো, আবার তারা চলে গেল। কিন্তু গেল কোথায়? এক মাস হতে যাচ্ছে, এখনো পর্যন্ত কেন দেশের সরকার এটা জোর গলায় বলতে পারছে না যে যারা এসেছিল, এরা এরা এসেছিল বা এরা পাকিস্তান থেকে এসেছিল, পাকিস্তান সরকারকে সময় দিচ্ছি এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যে ওদেরকে খুঁজে বার করে আমাদের দেশে হাতে তুলে দিতে হবে, আর না হলে ওই রকম অ্যাটাক তোমার দেশে চলবে। এটা জোর গলায় আমার দেশের সরকারকে বলতে শুনলাম না। কিন্তু নাগরিক আমরা, আমাদেরকে প্রশ্ন করতে হবে যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে কিভাবে পাকিস্তান ওখান থেকে 300 কিলোমিটার দূর, 300 কিলোমিটার দূর থেকে এসে বড় হাতিয়ার নিয়ে আমাদের নিরীহ 26টা নাগরিককে শহীদ করে আবার কোথায় গায়েব হয়ে গেল? তাহলে তোমার আইবি, তোমার ডিআইবি, তোমার র, তোমার এনআইএ, তোমার বিভিন্ন এজেন্সি কি করছিল? এটা তো মোদি অমিত শাহকে জবাব দিতে হবে ভাই। এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে।
পাকিস্তানে অ্যাটাক করেছে, আরো বেশি করে অ্যাটাক করুক। আমরা এই অ্যাটাকের পক্ষে। যোগ্য জবাব আমাদের দেশের আর্মিরা দিয়েছে, আরো বেশি করে যোগ্য জবাব দিতে হবে। আমার দেশের 56 ইঞ্চির প্রধানমন্ত্রীকে, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বার্তা এটা দিতে হবে যে ফার্দার আগামীতে ভারত বিরোধী কোন জঙ্গি সন্ত্রাসী কার্যকলাপ না আপনার দেশে চলে, তার দায়িত্ব নিতে হবে। এই বার্তা দিয়েছে, এই বার্তা দেওয়া দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের, ফিতে দিয়ে তো কেউ মাপেনি। আমরা হাওড়া জেলার মানুষ ফিতের কাজটা দূর থেকে বলে দিতে পারবেন, কিন্তু ওটা কত সাইজ, তাই না? 56 ইঞ্চি কি 16 ইঞ্চি, যদি কাছাকাছি হচ্ছে না হলে কিন্তু বলে দিতে পারবেন। সন্দেহ আছে আমার, এই 56 ইঞ্চি 56 ইঞ্চি করে তো, বা 156 ইঞ্চি হলেও কাজ হবে না যদি লড়াকু মানসিকতা না থাকে। আপনারা বলুন, যেখানে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, বড় হাতিয়ার নিয়ে এসে সেখানে ধর্ম দেখে দেখে মানুষকে খুন করে চলে যাওয়ার টাইমটা পেল কি করে? আপনারা কেউ কাশ্মীরে ঘুরতে গিয়েছেন? কেউ আছে এখানে? কেউ যাননি? যারা যদি কেউ আপনার রিলেটিভ গিয়ে থাকে জিজ্ঞাসা করবে। আরে বাচ্চাদের খেলনার পিস্তল হয় না, ও নিয়ে আপনি ঘুরতে পারবেন না। আর এই 47 M5 হ্যান ত্যান যেগুলো যা আছে, এই ধরনের বড় অস্ত্র তো দূরের কথা। আমাদের রাজ্যের তিনজন শহীদকে খুন করেছে। একজনকে নিয়ে শুভেন্দু বাবু খুব হইচই করেছে, দেখেছেন? আরো দুজন, একজনের বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, আর একজন কলকাতার শখের বাজারে। তো কলকাতার শখের বাজারে যিনি আছেন, ছিলেন, যার বাড়ি, তার ফ্যামিলির সাথে আমি গিয়ে কথা বলেছি, আমি আলোচনা করেছি, সত্যিটা জানতে চেয়েছি। হ্যাঁ, একদম আমি বলছি সত্য কথা, ধর্ম দেখে দেখে কিন্তু খুন করেছে, এটা একদম সত্য কথা। কারণ ওই ভদ্র মহিলা ওখানে ছিলেন, ওনার যার স্বামীকে খুন করেছে আমি তার বাড়ি গিয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম যে সঠিক কথাটাকে একটু জানতে হবে আমাকে, সঠিক কথা বলুন। উনি আমাকে বলেছেন যে হ্যাঁ, ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে। এবার বলুন, 26 জন কে খুন করেছে, ধর্ম জিজ্ঞাসা করে মারতে কম করে একজনকে 1 মিনিট টাইম লেগেছে তো, তাহলে ওই সময় সেন্ট্রাল ফোর্স আসলো না কেন? শুধু তাই নয়, ওই ভদ্র মহিলার কথা অনুযায়ী আমি বলছি, উনি আমাকে ক্ষোভের সাথে জানিয়েছেন যে ওখানে ঘটনা ঘটিয়ে দেওয়ার পরে যখন ওই উগ্রবাদীরা, ওই সন্ত্রাসীরা যখন চলে গিয়েছে, তার প্রায় 2 ঘন্টা পরে ফোর্স আসছে এদেরকে উদ্ধার করতে। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, 2 ঘন্টা হয় ফোর্সকে আসতে দেয়নি, না হলে এই ফোর্সের কাছে খবর পাঠায়নি।
যাদের দায়িত্ব খবর পাঠানো, যাদের দায়িত্ব ফোর্স কোথায় থাকবে না থাকবে, তারা কি করছিল, তাদের গতিবিধি নিয়ে কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। যেমন আমরা দাবি করছি যে সন্ত্রাসবাদীগুলো এসে আমাদের দেশে শান্তপ্রিয় নাগরিকগুলোকে খুন করে চলে গিয়ে এলো, ওদেরকে খুঁজে বার করতে হবে। সে পাকিস্তানে থাকুক, আফগানিস্তানে থাকুক, আর ট্যাম্পের কোলে উঠে বসে থাকুক না কেন, দেখার দরকার নাই। তাদেরকে খুঁজে বার করে দেশের মাটিতে নিয়ে এসে দেশের আইন অনুযায়ী বিচার হবে। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার করে 6 মাসের মধ্যে ওদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এ দাবি আমরা যেমন তুলছি, সাথে সাথে এটাও বলতে হবে কাদের গাফিলতির জন্য পাকিস্তান বর্ডার 300 কিলোমিটার দূর থেকে অত বড় হাতিয়ার নিয়ে এসে আমাদের নাগরিককে খুন করলো, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে। এটা দেশকে প্রশ্ন করতে হবে মোদি অমিত শাহকে, দেশের মানুষকে বলতে হবে মোদি অমিত শাহর প্রতি প্রেসার তৈরি করতে হবে। কেন তো দায়িত্ব ভাই যাদের। বলুন, এখানে এই যে আছে আপনারা শান্তিপ্রিয় ভাবে একটা বক্তব্য শুনছেন, এখানে কেউ যদি এসে হামলা চালায়, প্রথম দোষ কার হবে? প্রশাসনের। আমরা এখানে প্রোগ্রাম করব, প্রশাসনকে আমরা ইন্টিমেশন দিয়েছি যে আপনি প্রশাসনিক প্রধান এলাকার, যাতে শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রাম হয় তার দেখার দায়িত্ব আপনার, তাই তো? তাই আমার আর চিন্তা নেই, আমি দায়িত্ব প্রশাসনের। এরপরে যদি হামলা হয় দায়ভার কার কার হবে? প্রশাসনের। তার দায়িত্ব ওনার কাছে ছিল। তো ওখানে দায়িত্ব হচ্ছে নিরাপত্তায় রাখার জন্য কম বেশি 12 লক্ষ ওখানে সেনা আছে, বুঝতে পেরেছেন? সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি সেনা যদি কোনো জায়গায় থাকে সেই জায়গাটার নাম হচ্ছে কাশ্মীর। তাহলে ওখানে দায়িত্ব দিয়ে আছে শান্তি রাখার জন্য, বিভিন্ন লেয়ারের সিকিউরিটি আছে। তারপরেও তাহলে সেখানে ছোট পিস্তল নিয়ে এসে গুলি করে দিলে ভাই বলতাম যে লুকিয়ে নিয়ে এসেছে, বড় বড় এই ধরনের পিস্তল নিয়ে এসে গুলি করছে, কোথায় ছিল ফোর্স? এ প্রশ্ন থেকে যাচ্ছে। ব্যর্থতা কার? মোদিজির ব্যর্থতা, অমিত শাহজির ব্যর্থতা, ডিফেন্স মিনিস্টারের। এই প্রশ্ন উঠছে না। এবার আসি আমি বেশি শুভেন্দু অধিকারী দেখবেন এই বিষয়ে আর চর্চা করছে না। কদিন খুব মার্কেট গরম করে দিয়েছিল, কদিন আমার হিন্দু ভাইদেরকে মিসগাইড করে দিচ্ছিল, এখন দেখবেন আর চর্চা করবে না। কারণ প্রশ্ন তো এটা আমি করছি, আমি নয়, আমার মতো অনেকেই করছে, যে এর আগে অটল বিহারী বাজপেয়ী বিজেপির পক্ষ থেকে প্রাইম মিনিস্টার ছিলেন, কংগ্রেসের পক্ষ থেকে দীর্ঘকাল প্রাইম মিনিস্টার ছিল, তখন জঙ্গিরা এসে কোনো হিন্দুর দিকে সাহস পায়নি তো তার জাত দেখে তাকে খুন করার, তাই না? আর এখন কি যিনি প্রাইম মিনিস্টার আছেন, নিজেকে তিনি বা তার দল কি দাবি করছেন? হিন্দু হৃদয় সম্রাট, অর্থাৎ হিন্দুদের এখন নতুন ভগবান বলে তাকে প্রজেক্ট করার চেষ্টা হচ্ছে। তাহলে হিন্দুদের নতুন ভগবান বলে প্রজেক্ট করার চেষ্টা করছে যাকে, তার আমলেই হিন্দুরা আক্রান্ত হচ্ছে। এ তো নিজের থুতুতে নিজের ডুবে মরা দরকার ওর। আমি যদি বলি আমি এই অমুকের দায়িত্ব নিচ্ছি, এর আমি দায়িত্ব নেব, আর আমার আগে দায়িত্ব নেওয়ার আগে পর্যন্তই সুরক্ষিত ছিল ভাই, আমি দায়িত্ব নেওয়ার পরে যদি আক্রান্ত হয় তাহলে আমার কি করা দরকার? পদত্যাগ করা দরকার। তাহলে আমার ব্যর্থতা। আমি নিলাম হিন্দুদের বাঁচাবার দায়িত্ব, যদি আমি হিন্দুদের বাঁচাবার দায়িত্ব নিই, এর আগে নাকি কেউ নিতে পারেনি, এখন আমি নিয়েছি, তাহলে আমার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন করছে, তাহলে আমার থেকে অপদার্থ, আমার থেকে ব্যর্থ আর পৃথিবীতে দ্বিতীয় কেউ থাকবে? এটা শুভেন্দু অধিকারী এখন বুঝতে পেরে গিয়েছে, ওই জন্য আর কাশ্মীরের পেহেলগাঁও কথা বলছে না। এটা আমাদের প্রশ্ন করতে হবে, আমাদের হিন্দু ভাইদের বলতে হবে। বিশ্বজিৎ দাদা তো বারবার বলছে, তুমি বলছো আমাকে বাঁচানোর দায়িত্ব নিয়েছো, আর তোমার আমলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি, তুমি কি দায়িত্ব ভাই নিয়েছো? এই প্রশ্নগুলো করতে হবে। এই প্রশ্নগুলো আমরা করা ছেড়ে ভুলে যাচ্ছি বলে যা পাচ্ছে বুঝিয়ে হিন্দু মুসলমান করে শুধু ক্ষমতায় টিকে থাকতে চাইছে কেউ, কেউ ক্ষমতার মসনদে যেতে চাইছে। তাই বন্ধুগণ, আমাদের এখান থেকে আজকে আওয়াজ আমরা তুলব। একদিকে যেমন এই সমস্ত মানবতা বিরোধী বর্বর যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদেরকে খুঁজে বার করে 6 মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। সাথে সাথে এটাও দাবি করব যে ওই পাকিস্তান বর্ডার থেকে এত দূর আসলো কাদের সহযোগিতা নিয়ে, সেই সমস্ত দেশের মধ্যে থাকা গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকেও ফাঁসি কাটে চড়াতে হবে। তাদের প্রতি আমাদের কোনো সিম্প্যাথি নাই। বন্ধুগণ, এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে। আমরা ঠিক জায়গায় আঘাতটা দিতে পারছি না বলেই আজকে এই আমাদের দুরবস্থা। তদন্ত কতটা হবে আমি বলতে পারছি না ভাই। এই আপনাদের হাওড়া জেলার এক বীর যোদ্ধা শহীদ বাবলু সাঁতরা, উলুবেড়িয়ায় বাড়ি, মনে আছে আপনাদের নাম না ভুলে গেছেন? 2019 সালে ওই কাশ্মীরের আপনার ওটা পুলওয়ামাতে যে টেরর অ্যাটাক হয়েছিল, 40 জন সেনা আমাদের শহীদ হয়েছিল। তার মধ্যে আমাদের পশ্চিম বাংলার গুটি কয়েকজন ছিলেন, তার মধ্যে আমাদের এই হাওড়া জেলার বাবলু সাঁতরাও ছিল।
তখনও শুনেছিলাম অনেক কিছু হবে, এই কারেঙ্গা তান কারেঙ্গা হ্যান কারেঙ্গা তান কারেঙ্গা। দুর্ভাগ্য আমাদের, 5 বছর অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত জানতে পারলাম না যে RDX গুলো বা 300 কিলো বিস্ফোরকটা কিভাবে আমাদের দেশে এসে পৌঁছালো, কাদের মাধ্যমে আসলো, ওখানে এসে পৌঁছালো কিভাবে, তা আমরা দেখতে পেলাম না। কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি তার নির্বাচনী বৈতরণী পার করে নিল। তারা তাদের রাজনৈতিক ফায়দা নিল, আমাদের 40 জন সেনা শহীদ হয়ে গেল, কোনো কথা নাই। আর যারা রাজনৈতিক কারবারিরা, তারা আমাদের এই সেনা পুলিশের তারা আত্মবলিদান আত্মত্যাগকে তারা মর্যাদা দেয় না। আপনারা ভুলে যাচ্ছেন আমাদের রাজ্যের কথা। ওরা তো 40 জনের নিয়ে এখনো বিচার হয়নি, বছর 6-8 হবে। আপনার দার্জিলিং এ পোস্টিং ছিল মধ্যম গ্রামের এসআই অমিতাভ, হ্যাঁ অমিতাভ কি সারনেমটা ভুলে গেছি, কি হয়েছিল তখন ওখানকার যারা বিচ্ছিন্নবাদী তারা আলাদা এ করে নেবো হ্যান করে নেবো ত্যান করবো, তাদের গুলিতে আমাদের এক পুলিশের শহীদ হয়েছিল, এসআই সাব ইন্সপেক্টর। যার নামে অভিযোগ, মেন যার নামে অভিযোগ, সে তৃণমূলের ঝান্ডা ধরার সাথে সাথে শুনলাম সব কেস তার নামে উঠে গেল। তার নামে অভিযোগ ছিল মেন জেনি। তাহলে আমার রাজ্যের এসআই এর আত্মত্যাগ আত্মবলিদানটাকে এরা পায়ের নিচে মিশিয়ে দিল শুধু রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। তাই এই অপদার্থ রাজ্য সরকার আর অপদার্থ কেন্দ্র সরকারকে জবাব জনগণকে দিতে হবে। আমাদের সেনার জীবন আমাদের কাছে যতটাই মূল্য, আমাদের পুলিশের জীবনটা আমাদের কাছে অতটাই মূল্য। প্রত্যেকটা জীবনই আমাদের কাছে মূল্যবান। সেই সেনা বা পুলিশ রাজ্যের জন্য, কেউ দেশের জন্য জীবন উৎসর্গ করছে, তাদের জীবন উৎসর্গ করছে যারা, তাদের এই উৎসর্গীকৃত জীবনকে নিয়ে বা তাদেরকে সামনে রেখে যারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, সেই অপদার্থগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতির মাধ্যমে আমরা উত্তর দেব। হবে তো নাকি ভাই? আওয়াজ তুলতে হবে যে এই যে পুলওয়ামা পাহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে এর তদন্ত করতে হবে এবং একটা টাইম আপনাদের আওয়াজ তুলে দেন যে 6 মাস কি 1 বছরের মধ্যে তদন্ত শেষ করতে হবে। এই আওয়াজটা জনগণকে তুলতে হবে, পারসেপশন তৈরি করতে হবে। এই শুভেন্দু অধিকারীদের দেখতে পেলেই বলতে হবে, অনেক চিৎকার চেঁচামেচি করছো, এই দেবো না সেই দেবো না বলে গল্প শোনাচ্ছ, আগে বলো তোমার দলের যিনি সর্বোচ্চ নেতা আছে তার বন্ধুকে বলো পাকিস্তানকে এই ইলেকট্রিক বিদ্যুৎ বিক্রি করা বন্ধ করতে। অনেক চিৎকার করছে, কি বলছে পানি দেবো না, হ্যান দেবো না, ত্যান দেবো না, ঠিক আছে আমি সব এগ্রি। যা আবার ভারত সরকার বলছে পাকিস্তানের বিরুদ্ধে আমি সবেতে এগ্রি, চোখ কান বুজে এগ্রি ওর বিরুদ্ধে যা বলছে। কিন্তু কিছু জিনিস তো ভাই প্রশ্ন।